প্রিয় ভাই বোনদের সঙ্গে আবারও চলে আসলাম মজাদার কি নিয়ে, চিতাইয়ের রেসিপি নিয়ে। তো চিতাইটা শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে খাবো আমরা। তো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, গঠনমূলক কমেন্ট করবেন আর আমার পাশে একটু থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে চিতাইয়ের জন্য আমি নিয়েছি আটা, চালের আটা আর লবণ দিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মুথে নিব। এটা মুথতে হবে, অনেকক্ষণ ধরে মরতে হবে যেন আঠা লেগে যায়। এমনভাবে এটা শানতে হবে যেন শানতে শানতে আঠা আঠা হয়ে যায়। তো পিঠাটা ভালো হবে, মুচমুচা হবে, খেতেও ভালো হবে, কাঁচা কাঁচা গ্যাদগেদা থাকবে না। মোটা চাইলে মোটা করতে পারবেন, পাতলা চাইলে পাতলা করতে পারবেন। তো আমি কিভাবে ফেটছি, চালের আটাটা ফেটে নিচ্ছি ভালোভাবে, দেখতেই পারলেন। আমি ঢেকে রেখেছি প্রায় আধা ঘন্টা ধরে। তো এখন গরম পানিটা দিব। এই যে গরম পানিটা দিয়ে দিলাম। একবারে টকবক টকবক করে পানিটা যখন ফুটবে চুলাটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সেই পানিটা দিতে হবে আটার মধ্যে। দিয়ে কিভাবে ঘুটে নিতে হবে দেখতে পাচ্ছেন। আর যারা জানেন না তাদের জন্য শেয়ার করছি, অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে ভালো লাগলে গঠনমূলক কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে আমার একটু থাকবেন আপনারা। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করবেন। পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এখন দিলাম যে পানিটা, পরে আবার দিলাম হালকা উষুম উষুম পানি দিলাম। এটা বেশি টকবকা পানি না, প্রথমে যেরকম টকবকা পানি দিয়েছি এটা পরেরটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। তো ভালোভাবে ঘুরতে হবে, দেখতে পারলেন কিভাবে আটাটা সেনে নিয়েছি। তো আটাটা সানা হয়ে গেছে। এখন আমি একে একে চিতাই পিঠাগুলো ভেজে নিব। তো তাওয়ার জন্য একটু কালো দেখাচ্ছে, কিছু মনে করবেন না, আর ঠিকভাবে দেখাতে পাচ্ছি কি না। আর অবশ্যই অবশ্যই শুরু থেকে দেখে গঠনমূলক কমেন্ট করবেন, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো পিঠাগুলো আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। দেখুন পিঠাটা এত সুন্দর হয়েছিল আর মুচমুচে হয়েছিল। অনেকে মুচমুচে পছন্দ করে না, আপনারা চাইলে এইভাবে, আমি পাতলা করেছি, আপনারা চাইলে মোটা করে পিঠাটা তৈরি করতে পারেন চিতাই পিঠা। তো আমরা ঝাল আর গুড়টা দিয়ে খাবো, শুরুতে দেখিয়েছি আপনাদেরকে। আর আপনারা চাইলে হাঁসের গোস্ত দিয়ে খেতে পারেন, যে যেটা পছন্দ করেন। যারা জানেন না তাদের জন্য বলছি, এই পিঠাগুলো আপনারা অবশ্যই যারা জানেন না তারা এভাবে আপনারা পিঠাটা বাসায় বানিয়ে খাবেন। চিতাই পিঠা আশা করি ভালো লাগবে। চিতাই পিঠাটা একে একে আমি ভেজে নিয়েছি। এই যে গরম গরম পিঠে, চিতাই পিঠে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।